সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরও কয়েক প্রজাতির মাছের পোনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আপনারা স্ক্রিনে বর্তমানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের দেশি শিং মাছের পোনা। আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই দেশি শিং মাছের পোনাগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এই দেশি শিং মাছের পোনাগুলো সাইজ রয়েছে আমাদের কাছে বর্তমানে দেখতেই পাচ্ছেন তিন ইঞ্চি চার ইঞ্চি। তো প্রিয় খামারি ভাইয়েরা, বর্তমানে স্ক্রিনে যে মাছগুলো আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাশ মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাশ মাছের পোনা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো আপনারা ক্রয় করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা। এই সাইজ রয়েছে আমাদের কাছে বর্তমানে তিন ইঞ্চি চার ইঞ্চি। অথবা আপনারা চাইলে আপনারা ছোটো সাইজের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেমন এক হাজারে কেজি, দুই হাজারে কেজি, তিন হাজারে কেজি। অথবা চাইলে আমাদের কাছ থেকে রেণু সংগ্রহ করতে পারবেন। এই পোনাগুলো আমরা আজকে শাওয়ার করাইতেছি। এই পোনাগুলো আমরা আজকে কুমিল্লাতে ডেলিভারি দিব, এই জন্য আমরা ডেলিভারি সম্পূর্ণ করতেছি। তাই আপনারা যারা এই অরিজিনাল থাই পাঙ্গাশ মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এসেও নিতে পারবেন, এবং কি আপনারা জায়গায় বসে অর্ডার যদি করেন তাহলে আমরা পরিবহনের মাধ্যমে আপনাদের এই মাছটি পৌঁছে দিব। তাই আপনারা যারা এই অরিজিনাল থাই পাঙ্গাশ মাছ চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে নিঃসন্দেহে এই থাই পাঙ্গাশ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো প্রিয় খামারি ভাইয়েরা, বর্তমানে আপনার স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে original hundred percent monosex tilapia মাছের পোনা। আপনারা চাইলে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। এগুলোকে আমরা আঠাশ দিন হরমোন কনভার্ট করানোর পর মনোসেক্স হিসাবে রূপান্তরিত করে থাকি। তাই আপনারা চাইলে এই পোনাগুলো নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। এই পোনাগুলোর সাইজ রয়েছে আমাদের কাছে বর্তমানে এক কেজিতে দুই হাজার থেকে বাইশশো পিস। তাই আপনারা চাইলে এই পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। তো প্রিয় খামারি ভাইয়েরা, এখন যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি শৈল মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি শৈল মাছ চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা ক্যাটফিশ এবং বাংলা কাপ জাতীয় মাছের যে কোনো সাইজে যে কোনো ধরনের মাছের পোনা চাষ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সকল ধরনের মাছের পোনা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি, তাই আপনারা নিঃসন্দেহে এই পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলাবাজার। আপনারা যদি নিজে এসে নিতে চান তাহলে অবশ্যই একদিন আগে আমাদেরকে ফোনের মাধ্যমে কনফার্ম করে আসতে হবে। সবাইকে আমাদের এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।